আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা দেখাবো মাত্র বারো হাজার টাকার মধ্যে কিভাবে একটা ফুল ডেস্কটপ সেটআপ বানানো যায় মনিটর সহ। হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, বারো হাজার টাকায় মনিটর সহ পুরো পিসি। এখন আপনারা ভাবতে পারেন, এই বাজেটে আবার কি হবে? কিন্তু দাঁড়ান, এই বিল্ডটা কিন্তু স্টুডেন্টদের জন্য, অফিস ওয়ার্কের জন্য, লাইট ব্রাউজিং, ডকুমেন্ট এডিটিং, এমনকি বেসিক ফ্রিল্যান্সিং শেখার জন্যও পারফেক্ট। তো চলুন দেখে নিই কী কী আছে এই বিল্ডে। প্রসেসর হিসেবে রাখছি Intel Core i three four one three zero, চতুর্থ জেনারেশনের একটা প্রসেসর। এখন আপনারা বলতে পারেন, ভাই, এটা তো অনেক পুরানো। কিন্তু শুনেন, এই প্রাইস পয়েন্টে এর থেকে ভালো কিছু পাবেন না। Dual core quad thread processor, base clock three point four gigahertz, মানে বুস্ট ছাড়াই বেশ ভালো স্পিড পাচ্ছেন। সাথে Intel H D Graphics four four zero zero integrated আছে, তাই আলাদা গ্রাফিক্স কার্ড ছাড়াই বেসিক কাজ চালাতে পারবেন। আর প্রাইস মাত্র নশো টাকা। এই দামে এই পারফরমেন্স পাওয়া রীতিমতো চুরি বলা যায়। মাদারবোর্ড নিচ্ছি ইসনিক্স H eighty one D A one, price আড়াই হাজার থেকে ছাব্বিশশো টাকার মধ্যে পাবেন। এইটা এমএটিএক্স ফর্ম ফ্যাক্টর, ছোট কেসিংয়ে ফিট হবে সুন্দর করে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই বোর্ডে M dot two N V M E support আছে, মানে ভবিষ্যতে আপগ্রেড করতে চাইলে এসএসডি লাগাতে পারবেন ঝামেলা ছাড়াই। ভিজিএ আর এইচডিএমআই দুইটা আউটপুটই আছে, ইউএসবি থ্রি পয়েন্ট জিরো পোর্টও পাচ্ছেন। এই বাজেটে এর চেয়ে ফিচার রিচ বোর্ড খুঁজে পাওয়া মুশকিল। র্যাম হিসেবে রাখছি ADATA four G B D D R three sixteen hundred megahertz, দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এখন ফোর জিবি কম মনে হতে পারে, কিন্তু বেসিক কাজের জন্য এইটা যথেষ্ট। উইন্ডোজ চালাবেন, ক্রোমে কয়েকটা ট্যাব ওপেন করবেন, এমএস অফিস ইউজ করবেন, সব হবে। পরে বাজেট হলে আর একটা ফোর জিবি স্টিক লাগিয়ে এইট জিবি করে নিতে পারবেন, কারণ বোর্ডে দুইটা র্যাম স্লট আছে। স্টোরেজ হিসেবে Western Digital W D five zero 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 A Z L X পাঁচশো জিবি এইচডিডি নিচ্ছি, দাম এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাই, এইচডিডি, এসএসডি না, কিন্তু এই বাজেটে পাঁচশো জিবি স্টোরেজ পাচ্ছেন। Seven thousand two hundred R P M speed, thirty two M B cache, মানে এইচডিডির মধ্যে এটা বেশ ফাস্ট। ডকুমেন্ট, সফটওয়্যার, মুভি সব রাখতে পারবেন আরামসে। আর ওয়েস্টার্ন ডিজিটালের রিলায়াবিলিটি নিয়ে আলাদা করে কিছু বলার নাই। কেসিং আর পাওয়ার সাপ্লাই একসাথে নিচ্ছি পিসি পাওয়ার পিসি ফোর জিরো টু, দাম বাইশশো টাকা। এটা মিনি এটিএক্স কেসিং, সাথে পিএসইউ বিল্ট ইন আছে। দেখতেও মন্দ না, ব্ল্যাক কালার, ফ্রন্টে ইউএসবি পোর্ট আছে। এয়ারফ্লোয়ের জন্য পেছনে এইটি এমএম ফ্যান সাপোর্ট আছে। এই বাজেটে কেসিং আর পিএসইউ আলাদা কিনতে গেলে অনেক বেশি খরচ পড়বে, তাই এই কম্বো অনেক ভ্যালু ফর মানি। এবার আসি মনিটরে। Lenovo ThinkVision E one nine two two S, আঠারো দশমিক পাঁচ ইঞ্চি এলইডি মনিটর, দাম চার হাজার চারশো টাকা। লেনোভো থিঙ্কভিশন সিরিজ মানে reliable product. One three six six by seven six eight resolution, T N panel, five M S response time, office work, browsing, video দেখার জন্য যথেষ্ট। অ্যান্টিগ্লেয়ার কোটিং আছে, চোখে আরাম পাবেন। ভেসা মাউন্ট সাপোর্ট আছে, চাইলে দেয়ালে লাগাতে পারবেন।
এবার টোটাল প্রাইস বলি। প্রসেসর নশো, মাদারবোর্ড ধরলাম পঁচিশশো, র্যাম আটশো পঞ্চাশ, এইচডিডি এক হাজার পঞ্চাশ, কেসিং বাইশশো, মনিটর চার হাজার চারশো, সব মিলিয়ে প্রায় এগারো হাজার নশো টাকা, মানে বারো হাজারের মধ্যেই পুরো সেট। এই বাজেটে মনিটর সহ ফুল ডেস্কটপ পাওয়া কিন্তু সত্যিই রেয়ার। স্টুডেন্টরা যারা অনলাইনে ক্লাস করবেন, অ্যাসাইনমেন্ট লিখবেন, ব্রাউজিং করবেন, তাদের জন্য এই বিল্ড পারফেক্ট। ফ্রিল্যান্সিং শিখতে চাইলে data entry, basic graphics design শেখা, এগুলোও করতে পারবেন। শুধু হেভি গেমিং বা ভিডিও এডিটিং এক্সপেক্ট করবেন না, সেটার জন্য আলাদা বাজেট লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম budget friendly build guide miss না হয়। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।